হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকে হলো শনিবার, আর এখন সময় হলো সকাল ওই 9টা 10-15 মতো হবে। যাই হোক, এখন থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। চলো তাহলে আমার সাথে থেকো আর আজকের ব্লগটা দেখো, তোমাদের একটু হলেও ভালো লাগবেই। আজকে সকালে ঘুম থেকে একটু লেট করে উঠেছি, কারণ কালকে রাত্রে তোমাদের দাদাভাইয়ের সাথে গেছিলাম ভ্যালেন্টাইন ডিনার করতে। অনেক রাতে ফিরে এসেছি আর শোয়াও অনেক রাতেই হয়েছে, যার জন্য আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। তাছাড়া আজকে তো শনিবার, তোমাদের দাদাভাইকে টিফিনও দিতে হবে না, যার জন্য ইচ্ছে করেই দেরি করে উঠেছি। যাই হোক, ঘুম থেকে উঠে বাসি কাজ আরও সেরে স্নান টান করে ছাদের উপরে চলে এলাম। জামা কাপড় কয়েকটা কাচার ছিল, সেগুলো কেচেও দিয়েছিলাম আর ছাদে শোকাতে দিয়ে এলাম। ঝলমলিয়ে বেশ রোদটা উঠেছে। আর এখন সবথেকে বড় যে কাজটা হলো, সব গাছে জল দিতে হবে। বেশ টাইম সাপেক্ষ ব্যাপার, অনেকক্ষণে সময় লেগে যায় এতগুলো গাছে জল দিতে। ছাদের উপর গাছগুলোতে জল দিয়ে এলাম, তারপরে এখন দোতলায় চলে এলাম। দোতলায় বারান্দাগুলোতে যে গাছগুলো রয়েছে সেগুলোতে জল দিলাম। আর দুটো জারবেরা ফুলগুলো কত সুন্দর হয়েছে দেখো। তবে জানো তো, যখন গাছটা এনেছিলাম তখন একটা ফুল ফুটেছিল, সেই ফুলের কালারটা ছিল ডিপ পিঙ্ক কালার, কিন্তু এখন দেখো কালারটা হালকা পিঙ্ক হয়ে গেছে, মানে ডিফারেন্ট কালার হয়ে গেছে। যাই হোক, ফুলগুলো কিন্তু বেশ ভালো লাগে দেখতে। তো এই যে গরমকাল পড়লো, এখন গাছে রোজ দুবেলা করে জল দিতে হবে। বিশেষ করে ছাদের উপর গাছগুলোতে দুবেলা করেই জল দিতে হবে। গাছগুলো তো পুরো রোদে থাকে সেই সকাল থেকে বিকেল পর্যন্ত, আর দুবেলা জল না দিলে গাছগুলো শুকিয়ে পুরো জাল হয়ে যাবে। বারান্দায় গাছগুলোতে দুবেলা জল না দিলেও চলবে, সকালবেলা শুধু দিলে চলবে, কারণ ছাওয়ায় থাকে তো অতটা অসুবিধা হবে না মনে হয়। এই যে গরমকাল এলো, বেশ অনেকটা টাইম জানো তো আমাকে এই গাছের পেছনে দিতে হবে, মানে অনেকটা পরিচর্যা করতে হবে গাছের আর কি।
তবে আমার তো বেশ ভালো লাগে গাছের পরিচর্যা করতে, আমার বেশ ভালো লাগে। আমি আনন্দ সহকারে কাজটা করি। যাই হোক, তারপরে নিচে নামলাম, আর নিচে এসে এখন এই বিছানাপত্র আরও গুছিয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই এই জাস্ট অফিসে বেরোলো, আর আমি বিছানাটা পরিষ্কার করতে লেগে পড়লাম। বাড়িতে তো কাজ হচ্ছে, মিস্ত্রিরা কাজ করছে, ওই পুট্টির, সরি পুট্টি না, ওই যে পুট্টি ঘষা আর প্রাইমারের কাজ হচ্ছে। আর ঘর দুয়ার একদম নোংরা হয়ে রয়েছে। ওপরের ঘরগুলো জিনিসপত্রগুলো এদিক ওদিক ছড়ানো রয়েছে, তারপরে পুট্টি যে ঘষা হচ্ছে, ডাস্টগুলো এত মানে ছড়াচ্ছে, পুরো ঘর পুরো সাদা হয়ে গেছে। তো যাই হোক, কিছু করার নেই, এই কাজটা হয়ে গেলে ঘর দুয়ারটা একদম ধুয়ে নেবো। মানে ভালো লাগছে না আর এইভাবে থাকতে, কবে যে কাজটা শেষ হবে সেটারই অপেক্ষা করছি। দিলে ঘর বাড়ি একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দেবো। আর এই কাজটা হয়ে গেলেও ঘরের আপাতত কাজ সব শেষ, শুধু কারেন্টের সুইচ বোর্ডের কাজটা থাকবে। ওটা একদিন এসে ওনারা করে দিয়ে যাবেন। আমাদের সুইচ বোর্ড আর সবই কেনা হয়ে রয়েছে, শুধু ফলস সিলিংয়ের লাইটগুলো কিনতে হবে, এইটুকু আর কি। দিলে তারপরে কাজ আর কোনো কিছু হবে না, কাজ এখন স্টপ রাখা হবে। আগে কিছু পয়সা সেভিংস করে নেবো, তারপরে গিয়ে কাজে নামবো। কাজে নামবো বলতে এবারে তো ইন্টেরিয়র কাজবাজ হবে, অনেক টাকারই প্রয়োজন, তো আগে টাকা সেভিংস করতে হবে, তারপরে গিয়ে কাজে নামতে হবে। কারণ এই পর্যন্ত আমাদের কয়েক লাখ লাখ টাকা খরচা হয়ে গেছে, আর পয়সা নেই। এবারে পয়সাগুলো গোছাবো, তারপরে গিয়ে কাজে নামবো। তো চলো, গল্প করতে করতে আমার এদিকে একের পর এক ঘর ক্লিনিংয়ের কাজগুলো হয়ে যাচ্ছে। বিছানাপত্র তো গুছিয়ে নিয়েছি, সোফাটাও বেশ ভালো করে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। চাদরটাকে তুলে ঝেড়ে আবার ভালো করে পাতিয়ে নিলাম। আর এই জামাপত্রগুলো কালকে যে রাত্রে বেরিয়েছিলাম, তো সেই জামাপত্রগুলো সব সোফায় রেখেছিলাম, গোছাইনি। আর রাত্রে এসে গোছাতে ভালো লাগে বলো, তাই জন্য রেখে দিয়েছিলাম। এখন সেই জামাপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। কালকে রাত্রে যে ডিনারে গেছিলাম, ভ্যালেন্টাইন ডিনার যেটা ছিল, গেছিলাম, সেই ভিডিও ক্লিপ কিছু তুলে রেখেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। এই ভিডিও লাস্টে আমি কালকে এই ভিডিওটা দিয়ে দেবো, তোমরা দেখবে। আশা করব তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো জামাপত্রগুলো গোছানো হয়ে গেছে, জামা কাপড়গুলো যে যার জায়গা মতো করে গুছিয়ে রেখে দিলাম। এখন তোমাদেরকে আমি কিছু ড্রেস দেখাবো। অনলাইন থেকে কিছুদিন আগে আমি এই ড্রেসগুলো কিনেছিলাম। তো এই যে কুর্তিটা দেখতে পাচ্ছ, এটা নয়, এটা আমি বাজার কলকাতা থেকে এনেছিলাম। আমি নয়, আমার ননদ আমাদেরকে দিয়েছিল, মানে আমার দু জাকে দিয়েছিল, এমনকি ননদও এনেছিল সেম ড্রেস। তিনজনেরই একই রকম ড্রেস, কোথাও ঘুরতে গেলে একসঙ্গে পরবো বলে। আর এই যে পিঙ্ক কালারের ড্রেসটা দেখতে পাচ্ছ, এটা আমি মিশো থেকে নিয়েছিলাম। এটা গাউন ছিল, ওটাকে কেটে আমি শর্ট করে নিয়েছি, মানে ওয়ান পিসের মতো করে নিয়েছি। দাম অনুপাতে ড্রেসটা দেখতে ভীষণই সুন্দর, তার উপরে এই লেসগুলো বসাতে ড্রেসটার সৌন্দর্য আরোই বেড়ে গেছে।
এই লেস বসানো আইডিয়াটা আমার ননদ দিয়েছিল। ননদই বড় বাজার থেকে কিনে নিয়ে এসেছিলো আর আমি টেলারকে দিয়ে বসিয়েছি। কেমন লাগছে বলো ড্রেসটা? আমার তো ভীষণই পছন্দ হয়েছে, খুব সুন্দরই লাগছে। তারপরে দেখো এই ড্রেসটা, এই ড্রেসটাও আমি মিশো থেকে নিয়েছিলাম। এটাও আমার ভীষণ পছন্দ হয়েছে। এটারও আমি একটা লেস বসিয়ে নিয়েছি কোমরে। লেস বসানোর পরে ড্রেসগুলো সৌন্দর্য আরোই বেড়ে গেছে। তবে আমার যে পিঙ্ক কালারের ড্রেসটা আনার পরে আমার জায়ের আর ননদের এতটাই ভালো লেগেছিলো যে ওরাও সঙ্গে সঙ্গে অর্ডার করে দিয়েছিল। তো ওদেরটাও চলে এসেছিলো, যাও লেস বসিয়েছে। তো যাই হোক, টেলার থেকে কালকেই এনেছি, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করা যাক। ওই পিঙ্ক কালারের ড্রেসটাও আমাদের তিনজনেরই সেম রয়েছে, ননদের, আমার, যা। যখন আমরা কোথাও ঘুরতে যাব তখন এই সেম সেম ড্রেসগুলো পরে ফটো ভিডিওস করব, বেশ ভালো লাগবে তখন, তাই না? তোমাদেরও ড্রেসগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে ঘরটা পুরো ঝাড় দিয়ে আমি রান্নাঘরে ঢুকে পড়েছিলাম। কালকে ভাসুর অনেক কিছু খাবার নিয়ে এসেছিলো, এই যে ডিমের ডেবিল, ফিশ ফ্রাই এগুলো নিয়ে এসেছিলো। ভাসুর যখন নিয়ে এসেছিলো তার আগেই আমরা চলে গেছিলাম ডিনার করতে। ভাসুর তখন কাজে ছিল, এসেছিলো না। তো যাই হোক, আমরা ভেবেছিলাম কাজ থেকে ফিরতে হয়তো লেট হবে, যার জন্য আমরা দুজনেই বেরিয়ে গেছিলাম। শুধু দুজনে নয়, বাচ্চাগুলোও সাথে গিয়েছিলো। আর এই খাবারগুলো খাওয়া হয়নি, সেই জন্য এখন খাবারগুলো গরম করে নিচ্ছি, দুপুরবেলা খাবো বলে। আজকে আমাদের রান্নাবান্নার ছুটি, কোনো কিছু রান্নাবান্না করতে হবে না। কালকের তরকারিগুলো সব এখন আমরা গরম করে নিচ্ছি। কালকে যে দুপুরবেলা খাবারগুলো আমরা তৈরি করেছিলাম, তোমাদের দাদা ভাইয়ের আর ভাসুরের তো রাত্রেবেলা এসে খাওয়ার কথা ছিল, কিন্তু কালকে আমরা সকলেই হঠাৎ করে বেরিয়ে চলে গেছিলাম ডিনার করতে। তো খাওয়া দাওয়ার কোনো কিছুই খাওয়া হয়নি, সেগুলো সব ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন সব কিছু বার করে গরম করে নিচ্ছি। এক্সট্রা করে কোনো কিছু রান্নাবান্না করছি না। এই তো ফিশ ফ্রাই আছে, ডালটাও গরম করে নিলাম, আর ডালের বড়ার ঝালও করেছিলাম, সেটাও গরম করে নিচ্ছি। একদিকে ভাতটাও গরম করে নিলাম। আর এই ডালের বড়া ঝাল খেতে তোমাদের দাদা ভাই ভাসুর ঠাকুর খুব ভালোবাসে, কিন্তু দেখো ওদেরই খাওয়া হলো না। আর কি করা যাবে, হয়তো ওদের কপালেই ছিল না। ওরা এই ডালের বড়া ঝালটা খেতে ভীষণই ভালোবাসতো, ভেবেছিল রাত্রে এসে খাবে, কিন্তু আর খেতে পারেনি। এত কিছু খেয়ে এসেছিলো আর এটা খেতে পারেনি। তো যাই হোক, এই যে সব কিছু গরম করা হয়ে গেল। তবে বাবার জন্য আলাদা করে সেদ্ধ ভাত করে দিয়েছি, কারণ আজকে তো শনিবার, বাবা এগুলো কিছুই খাবেন না। বাবা আর বাচ্চারা সেদ্ধ ভাত খেয়ে নেবে, আমি আর যা এই ভাত তরকারি খেয়ে নেবো। মাঝে মাঝে রান্নাঘরে যখন ছুটি পাই খুব ভালোই লাগে, তাই কিনা বলো? প্রত্যেক দিন এই রান্না বান্না করতে সত্যিও ভালো লাগে না। মাঝে মাঝে ভাবি কী রান্না করব, কী খাবো, বুঝে উঠতেই পারি না। তো যাই হোক, বাসনও তেমন একটা ছিল না, যেটুকু ছিল সেটুকু মাজা ঘষা করে নিলাম আর রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। তারপরে বাবাকে এই যে খেতে বেড়ে দিয়েছি গরম গরম সেদ্ধ ভাত, তার সাথে ঘি আর শিম আলু বেগুন মাখা।
বাবা ওটা খেতে ভীষণই পছন্দ করেন।
এই ভিডিওটা হলো ভ্যালেন্টাইন্স ডে রাত্রের ভিডিও। ভ্যালেন্টাইন্স ডিনার করতে আমরা বেরিয়ে পড়েছি। কালকের ভিডিওটা না অনেকটা বড় হয়ে গেছিলো, তাই জন্য এই ভিডিও ক্লিপটা আর তার সাথে অ্যাড করতে পারিনি, তাহলে অনেকটা বড় হয়ে যেত। তাই জন্য আজকের ভিডিওর সাথে ওই ভিডিওটা অ্যাড করে দিচ্ছি। তো আমরা রেস্টুরেন্টে এসে দেখি প্রচণ্ড ভিড়, আমাদেরকে প্রায় 20 মিনিট কি আধ ঘন্টা মতো দাঁড়াতে হয়েছিল। আমরা ওখানে ওয়েট করছিলাম। আর রেস্টুরেন্টের বাইরেটা পুরো গাছ দিয়ে সুন্দর করে সাজানো গোছানো, আমার তো বেশ ভালো লাগে এই রেস্টুরেন্টটা। তোমরা হয়তো এর আগের অনেক ব্লগে দেখবে, আমাদের বাড়ির কাছাকাছি এই রেস্টুরেন্টটা ভীষণই ভালো, বাড়ির কাছে। আর খাবার দাবার ব্যবহার আরও সব কিছুর দিক থেকে এইটা ভীষণই ভালো।
তোমাদের দাদাভাই বলেছিল যে দূরে কোথাও গিয়ে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবে, ওই বেহালার ওই সাইডে গিয়ে। আমি বললাম না না ছাড়ো, বাদ দাও, কোনো দরকার নেই, এখানেই ঠিক আছে। তো ঢুকে পড়েই তোমাদের দাদাভাই দেখা শুরু করেছে কী খাবে না খাবে, আমাকে জিজ্ঞেস করেছিল। আমি তো সব কিছু ওর ওপরেই ছেড়ে দিই, কোথাও গেলে ওই ডিসাইড করে কী খাবে না খাবে। আর ও জানে আমি কী খাই না খাই, আমি যেখানেই যাই বেশিরভাগ সময় মিক্সড ফ্রায়েড রাইস আর মাঞ্চুরিয়ান চিকেন বা চিলি চিকেন যাই হোক না কেন। স্ন্যাক্সের জন্য অর্ডার করেছিলাম ফিশ অ্যাওয়ে, যেটা খেতে ভীষণ ভীষণ ভালো। আমি বলবো এই রেস্টুরেন্টে এটা স্পেশাল বলতে পারো। আর আমি মানে প্রথমে এই রেস্টুরেন্টেই খাই এই ফিশ অ্যাওয়েটা, আমার ভীষণ ভালো লাগে। আমরা এখানে এলে এই জিনিসটাই প্রথমে খাই, তারপরে গিয়ে মেন কোর্সে যাই। বাচ্চারা বায়না করেছিল মজিটো খাবে, সেই জন্য ওদের জন্য মজিটো নিয়েছিলাম একটা, আর একটা কী বলে আমার ঠিক জানা নেই। আর মেন কোর্সে তারপরে চলে এলাম। মেন কোর্সে নিয়েছিলাম মিক্সড ফ্রাইড রাইস আর মাঞ্চুরিয়ান চিকেন, আর একটা নিয়েছিলাম মিক্সড নুডলস।
পরে আবার ভাসুর নিয়েছিল চিল্লি ফিশ।
তো গেছিলাম তো আমরা দুজনে, তোমরা তো দেখলে। ভাসুর তো কাজে গেছিলো, সেই জন্য যাও আসতে পারিনি। তো পরে ভাসুর ফোন করলো যে তোরা কোথায়, কী ব্যাপার? আমরা বললাম যে এইভাবে রেস্টুরেন্টে আমরা এসেছি। আর আমারও ঠিক জানা ছিল না যে তোমাদের দাদাভাই আমাকে ডিনার করাতে নিয়ে আসছে। তো ভাসুরকে বললাম পুরোটাই যে আমরা এখানে আছি, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করছি, তোমরা যদি আসবে তো চলে আসো। তো বলতে পরে ভাসুর আর যা এসেছিলো। তো যাই হোক, সবাই মিলেই খাওয়া দাওয়া আরও করলাম। সময়টা বেশ ভালোই কাটলো। আর খাবার দাবার তো এ ক্লাস ছিল, খুব সুন্দরই ছিল।
সব থেকে ভালো লাগে কী বলতো, ওই রেস্টুরেন্টে ওনারের বিহেভিয়ার দারুণ। আর আমার ভাসুরের পরিচিত, তাই আমরা গেলে ভীষণ আমাদেরকে
প্যাম্পার করে। আর খাওয়া দাওয়া শেষে দেখো এখন ডিজার্ট নেওয়া হয়েছে, তবে আমরা নিয়ে নিই, আমাদেরকে উনি অফার করেছেন। তোমাদেরকে বললাম না যে রেস্টুরেন্টের ওনার যিনি, ওনার সাথে আমার ভাসুরের ভালো সম্পর্ক রয়েছে। তো উনি আমাদেরকে এটা অফার করলেন আর কি, মানে নিজে খাওয়ালেন বলতে পারো, পয়সা নেয়নি। এই ডিজার্টটা খুব ভালো ছিল, তোমাদের দাদাভাই বলছিল। আমি খেয়েছিলাম, অল্প একটু খেয়েছিলাম। আমার আসলে এইগুলো খেতে ভালো লাগে না, আমি আসলে আইসক্রিম বলো চকলেট বলো খেতে পছন্দ করি না, সেই কারণে। তবুও তোমাদের দাদাভাই একটু একটু জোর করে খাইয়ে দিচ্ছিল।
আর সত্যি সময়টা ভালো কাটলো, এতটা ভালো কাটবে এটা আশাই করিনি। বিকেল থেকে জানো তো আমি মানে ভাবছিলাম যে কখন তোমাদের দাদাভাই ফোন করে আমাকে বলবে যে চলো কোথাও ঘুরে আসি, কিন্তু তোমাদের দাদাভাই ফোনই করছিল না। আর আমার ভীষণ মন খারাপ হচ্ছিলো যে আজকের দিনে কোথাও বেরোলাম না, ঘরেই বসে থাকলাম, ওই জন্য খুব মন খারাপ করছিলো। কিন্তু তোমাদের দাদাভাই অফিস থেকে আসার পরেই যে এখানে নিয়ে আসবে মনে মনে ভেবেছিল, সেটা কিন্তু আমার একটুও জানা ছিল না। পুরোটাই সারপ্রাইজ বলতে পারো। অফিস থেকে এসে আমাকে বললো যে একটুখানি বেরো চলো। তো আমি এমনি ঢং করে নাটক করে বললাম যে না না আমি কোথাও যাব না। তো ও জোরজার করলো আর অমনি আমি বেরিয়ে চলে এলাম। ওর কিন্তু মনে মনে ছিল যে আজকে ও বাইরে ডিনার করবে আমাকে নিয়ে, কিন্তু আমি জানতাম না একদমই। তো যাই হোক ভালোই কাটলো। জীবনে বেশি কিছু চাই না, এইভাবেই যেন সারাটা জীবন ওর সাথে কাটাতে পারি আর এরকম ছোটো ছোটো খুশি নিয়েই যেন ভালো থাকতে পারি আর কি। আশা করব তোমাদেরও আজকের দিনটা খুব ভালো কেটেছে। তো চলো এরপরে আমরা বাড়ি চলে এসেছিলাম। আর আসার সময় ওই যে রেস্টুরেন্টের যে ওনার যিনি, উনি এই চকলেটটা দিয়েছিলেন মেয়েকে। চকলেটটা দেখো কত সুন্দর, এত সুন্দর চকলেট সত্যি খেতে ইচ্ছে করে না একদমই। তো যাই হোক চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।